নমস্কার, আপনারা দেখছেন রিপাবলিক বাংলার জেলার সমস্ত গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমি পায়েল শুরু করছি জেলা সদর। তৃণমূলের পঞ্চায়েত প্রধানকে গণধর্ষণের হুমকি, কাঠগড়ায় পেশায় ঠিকাদার এক তৃণমূল কর্মী। পঞ্চায়েত প্রধানের অভিযোগ, টেন্ডার নিয়ে ঠিকাদার দুর্নীতি করছিল, আর সেই অভিযোগে সরব হন তৃণমূলের এই পঞ্চায়েত প্রধান। সেই কারণে ওই ঠিকাদার তাকে এমন হুমকি দিয়েছে বলে অভিযোগ পঞ্চায়েত প্রধানের।
মুরারইয়ের কুসমোড় ২ নম্বর পঞ্চায়েতের প্রধানকে হুমকি দেওয়ার অভিযোগ উঠল ঠিকাদারদের একাংশের বিরুদ্ধে।
অভিযোগ, তৃণমূল পঞ্চায়েত প্রধানকে গণধর্ষণের হুমকি দিয়েছে তৃণমূলের কর্মী ঠিকাদাররাই।
কন্ট্রাক্টর আমাকে ঘেরাও করে আমাকে হুমকি দেয়, বলে তোর মুখে অ্যাসিড দিয়ে দেবো, তোকে গ্যাং রেপ করে উলঙ্গ করে তোকে ঘোরাবো। বেআইনিভাবে ওনারা কাজ করতে এসেছিলো, আমি ওনাদেরকে কাজ দিইনি। ওই পুরাতন রাগ কালকে একাই পেয়ে ওরা 5 জন ব্যক্তি অ্যাটাক করে।
যদিও অভিযোগ অস্বীকার করেছেন এক ঠিকাদার, তার পাল্টা দাবি নিয়ম বহির্ভূত টেন্ডার দিচ্ছেন প্রধান, সেটা ধরে ফেলাতেই মিথ্যে অভিযোগ প্রধানের।
মিথ্যে অভিযোগ, এটা সরাসরি মিথ্যে অভিযোগ।
কেন?
যিনি প্রধান আছেন তিনি অনিয়মভাবে টেন্ডার করছেন এবং অনিয়মভাবে টেন্ডার করে কাজ বিক্রি করছেন। ওই জন্য আমরা হাইকোর্টে মামলা করেছিলাম এবং হাইকোর্টের অর্ডার কপি নিয়ে আমরা পঞ্চায়েতে যখন যাই, পঞ্চায়েতে আমাদের প্রধান হাইকোর্টের অর্ডার কপিকে দেখে কিন্তু হাইকোর্টের অর্ডার তক মানেনি। এখন আমাদেরকে হেনস্থা করার জন্য আমাদেরকে মিথ্যাভাবে জড়িত করছে।
আপনারা কি কোন দল করেন?
তৃণমূল, প্রধান তৃণমূল।
এই কন্ট্রাক্টররা বলেছে কাপড় খুলে নেবো, ধর্ষণ করে দেবো। যেখানে প্রধানকে বসিয়েছে সেই প্রধানকে তারা সম্মান দিতে পারে না, কারণ কাটমানির সঙ্গে প্রধানের মতের মিল হচ্ছে না।
যদি খোঁজ নিয়ে জানি যে মানে এটা খারাপ হয়েছে কিছু, মানে অভিযোগটা সত্য, তাহলে নিশ্চয়ই তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। দেখুন, দলবিরোধী কাজ করলে দলের যা সিদ্ধান্ত তাই হবে।
ইতিমধ্যে পাইকর থানায় অভিযোগ দায়ের করেছেন তৃণমূলের পঞ্চায়েত প্রধান। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
বীরভূম থেকে ভিডিও জার্নালিস্ট মোহিতের সাথে মনোরঞ্জন, রিপাবলিক বাংলা।
দুর্গাপুরের বুদবুদে দলিত সম্প্রদায়ের এক সমাজকর্মীকে, মহিলা সমাজকর্মীকে মারধর ও শ্লীলতাহানির অভিযোগ, আর এই ঘটনায় হস্তক্ষেপ করল জাতীয় তপশিলি কমিশন। এবং তারা যে দাবিটা করেছেন যে 7 দিনের মধ্যে রীতিমতন এই ঘটনায় রিপোর্ট চেয়ে জেলা শাসক ও পুলিশ কমিশনারকে চিঠি পাঠানো হয়েছে। ঘটনায় হস্তক্ষেপ করল জাতীয় তপশিলি জাতি কমিশন। শুক্রবার দুপুরে ওই মহিলার গোপন জবানবন্দি নেওয়া হয় দুর্গাপুর মহকুমা আদালতে। এই ঘটনায় নাম জড়ায় তৃণমূল পরিচালিত বুদবুদ পঞ্চায়েতের উপপ্রধান রুদ্রপ্রসাদ কুণ্ডু ও তার দলবলের বিরুদ্ধে। যদিও তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন রুদ্রপ্রসাদ কুণ্ডু।
এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রেখেছি, মহিলা সমাজকর্মীকে মারধর আর সেই ঘটনায়, মহিলা সমাজকর্মীকে মারধরের ঘটনা আর সেই ঘটনায় এই মুহূর্তে চিঠি পাঠানো হয়েছে জাতীয় তফসিলি জাতি কমিশন, তারা চিঠি পাঠিয়েছেন এবং এই ঘটনায় তারা 7 দিনের মধ্যে রিপোর্ট চেয়ে পাঠিয়েছে। জেলা শাসক ও পুলিশ কমিশনারকে চিঠি দেওয়া হয়েছে, 7 দিনের মধ্যে রিপোর্ট চেয়ে। শুক্রবার দুপুরে ওই মহিলার গোপন জবানবন্দিও নেওয়া হয় দুর্গাপুর মহকুমা আদালতে। এই ঘটনায় নাম জড়ায় তৃণমূল পরিচালিত বুদবুদ পঞ্চায়েতের উপপ্রধান রুদ্রপ্রসাদ কুণ্ডু ও তার দলবলের বিরুদ্ধে যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন রুদ্রপ্রসাদ কুণ্ডু।
আমাকে মারধর করে, আমাকে হেনস্থা করে, তারপর আমরা পুলিশের সামনে আমাকে মারধর করে, কিন্তু আমি কোনো কিছু থানায় কোনো কিছু বিচার আমি পাইনি। তার জন্য আমি কোর্টে এসেছি। কোর্টে এসেছি আমি আমার বিচার চাইতে।
এটা গোষ্ঠীর একটা সমস্যা চলছিল। এই রুমা দাস, রুই দাস আর নিতু ম্যাকাঞ্জি, এরা সভাপতি আর সেক্রেটারি ছিল ওই গোষ্ঠী, সোনারতরী গোষ্ঠী। তা এরা ওখানে 16 লাখ টাকা মতো 9-6 করেছে, ওদের নিজেদের অ্যাকাউন্টে টাকাগুলো সব তুলে নিয়েছে। এই রুমা রুইদাস আর নিতু ম্যাকাঞ্জি একদম যেন ঝাঁপিয়ে পড়ছে, বাকি মেম্বারদের উপরে ঝাঁপিয়ে পড়ছে, ওকে চুরি করে আরো খেতেই যাবে, ওখানে ঝাঁপিয়ে পড়ছে, বলছে আমরা কিছু জানি না। তো ওখানে ওরকম করার পর ওখান থেকে বেরিয়ে গেছে। বেরিয়ে যাওয়ার পর সুকুমার তা ওর ফোনগুলোতে পাঠাচ্ছে এখন যে উপপ্রধান মারধর করেছে, স্বরূপ বিশ্বাস মারধর করেছে, আরও মেয়েরা ছিল তারা মারধর করেছে, ওকে কেউ ধরেও নাই, কিছুই করে নাই।
ওয়াকফ আইনের বিরোধিতার নামে তাণ্ডব, দুষ্কৃতীদের তাণ্ডবে ঘর বাড়ি ছারখার হয়ে গেছে, গয়না গাটি টাকা পয়সা লুটপাট হয়েছে। মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছিলেন সরকারি সহযোগিতার, কিন্তু আশ্বাসের পরে অভিযোগ সেই সহযোগিতা পাননি বেতবোনার মানিক মণ্ডল। আদৌ কি তিনি সহযোগিতা পাবেন? আশায় দিন গুনছেন বঞ্চিত মানিক মণ্ডল।
ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে আন্দোলনের নামে রীতিমতো গুন্ডামি করা হয়, হিন্দুদের বাড়িঘর বেছে বেছে আক্রমণ করা হয়। কিন্তু এখনো পর্যন্ত মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জের বেতবোনা এলাকায় যে হিংসার ঘটনা ঘটেছিল, এখনো পর্যন্ত বহু মানুষ ক্ষতিপূরণ পাননি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মানিক মণ্ডলের বাড়িতে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নির্দেশ দিলেন আমাদের পাড়ারই ছেলেকে যে যে কটা নাম ছুটে গেছে সেগুলোর নাম তোমরা লিখে নাও। লিখেছেও, আমরা মানে আমাদের নামটাও লিখেছি। তারপরে চেক পেলাম না, সেই চেকটা যে পেলাম না, তারপর আমরা বিডিও অফিসে যোগাযোগ করি, আমি রিটার্ন লিখিতও দিই বিডিও অফিসে। দেওয়ার পরে কোনো সদুত্তর আসেনি, এখন পর্যন্ত কোনো চেক হওয়ার বা চেক আমরা এখনও পাইনি।
মানিক মণ্ডলের বাড়ি জুড়ে এখনো পর্যন্ত দগদগে হিংসার ছবি।
মানিক মণ্ডলের বাড়িতে বীভৎসভাবে আক্রমণ করা হয়, বাড়ির সমস্ত কিছু তছনছ করা হয়। এখানে দেখতে পাচ্ছি সাইকেল, এই সাইকেল ভাঙচুর করা হয় এবং পুড়িয়ে ফেলা হয়। এর পাশাপাশি এই যে মানিক মণ্ডল হাঁড়ি নিয়ে দাঁড়িয়ে আছেন, এই হাঁড়িগুলো কিন্তু ভাঙচুর করা হয়, জানালা ভাঙা অবস্থায় পড়ে আছে।
আমার বাড়িতে জলের মেশিন পুড়া গেছে, এই যে পাইপ পুড়িয়ে রেখেছে, ফ্যান ট্যান লাইনের কাজ যত ছিল সব ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। বাড়িতে বাক্সতে যা জিনিস ছিল সব টেনে নিয়ে এনে এখানে আগুন ধরা হয়েছে। তাই আমি 50,000 টাকা রেখেছি, 2.5 ভরি সোনা ছিল, ওগুলো সব লুটপাট করে নিয়ে চলে গেছে।
এরপরেও মণ্ডল পরিবার সরকারি সাহায্য পাওয়ার যোগ্য নয় বলে প্রশাসন জানিয়েছে। এমনটাই অভিযোগ করলেন বেতবোনার মানিক মণ্ডল।
আমরা যাচ্ছি, ঘুরে আসছি, এখন আর চেক পাবা না, চেক যা পাওয়ার যে যুক্ত আছে সে পেয়েছে, আপনি পাবেন না, আপনার যুক্ত নাই চেক পাওয়ার।
তিনি এখনো পর্যন্ত ক্ষতিপূরণের চেক পাননি, তাই তার আবেদন অতি শিগগির যেন তাকে ক্ষতিপূরণ দেওয়া হয়। মুর্শিদাবাদের বেতবোনা থেকে সৌমিত্র দাস, রিপাবলিক বাংলা।
বাড়ি ফিরছেন রিষড়ার বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। আর এই মুহূর্তে তার বাড়িতে খুশির আমেজ, খুশির আমেজে বাড়িতে আনা হলো কেক। 22 দিন পাক রেঞ্জার্সদের হাতে আটক থাকার পর আটারি ওয়াঘা সীমান্ত দিয়ে দেশে ফেরানো হয় পূর্ণমকে। আর আজ হুগলির বাড়িতে ফিরবেন তিনি। সাউ পরিবারে খুশির হাওয়া, অবশেষে বাড়ি ফিরছেন রিষড়ার বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। 22 দিন পাকিস্তানের হাতে আটকে থাকার পর 14 মে ওয়াঘা আটারি সীমান্ত দিয়ে দেশে ফেরানো হয় পূর্ণমকে।
আজকে খুবই ভালো লাগছে, এক মাস পর উনি বাড়ি, হ্যাঁ আজকে 23 তারিখ, আজকে উনি অ্যারেস্ট হয়েছিলেন, আজকে পুরো এক মাস হতে চললো। তো নিশ্চয়ই খুব ভালো লাগছে উনি ঘর ফিরছেন। সত্যি মানে দেখতে গেছে আজকে আমাদের একটা দীপাবলি মনে করুন, মানে রামি আসছেন একজন, তো খুবই ভালো লাগছে স্যার। আজকে আমরা একটু ছোট সেলিব্রেশন করবো, কেক কাটিং করবো একটু, তো নো ডাউট খুবই ভালো লাগছে আমাদের।
কখন আসবে, কথা হয়েছে?
না, ফোন তো উনি করতে পারে, যেহেতু ওনার কাছে ফোন নেই, কন্ট্যাক্টই হতে পারছে না, কত মানে কোথাও অবধি পৌঁছেছেন বা কখন ঢুকবেন এটা তো জানাই যাচ্ছে না। ফোনই আসছে না ওনার কাছে, ফোন নেই ওনার কাছে।
বেআইনি অর্থলগ্নির সংস্থা খুলে মানুষকে বেশি টাকার প্রলোভন দেখিয়ে কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগ। আর এই অভিযোগে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের জালে দুজন গ্রেপ্তার করা হয়েছে, দুজনকে গ্রেপ্তার করেছে ইডি।
বেআইনি অর্থলগ্নি সংস্থা খুলে বাজার থেকে কয়েকশো কোটি টাকা তুলে চম্পট দিয়েছিলেন বোলপুরের মোহাম্মদ আনারুল ইসলাম। বৃহস্পতিবার গভীর রাতে সেই মোহাম্মদ আনারুল ইসলামকে গ্রেপ্তার করেছে ইডি। আরামবাগ থেকে আনারুলেরই অপর এক সহযোগী দিলীপ মাইতিকেও গ্রেপ্তার করেছে ইডি। গতকাল ইডি বোলপুরে আনারুলের বিলাসবহুল বাড়িতে হানা দেয়।
এই হচ্ছে তার প্রাসাদোপম বাড়ি এবং এই বাড়িতে বসেই কার্যত একটি চিট ফান্ড খুলে তাতে কোটি কোটি টাকা সেই আমানতকারীদের কাছে থেকে নিয়েছে বলে অভিযোগ, এবং সেই অভিযোগের ভিত্তিতে তার বিরুদ্ধে মামলা দায়ের হয়।
আনারুলের শ্যালক সাইফুল ইসলামকে ডেকে খোলা হয় বাড়ি। এরপর কয়েক ঘন্টা সেই বাড়িতে তল্লাশি চালায় ইডি। পরে প্রিন্টার মেশিন এনে বেশ কিছু নথি নিয়ে যান অফিসাররা।
কিছু কাগজ টাগজ নিলেন, চলে গেলেন। মানে কাগজপত্র টাকা পয়সা কিছু পাওয়া গেছে? না না না, কাগজ কিছু কাগজ।
ইডি এসেছিল?
হ্যাঁ হ্যাঁ।
কি কারণে অভিযোগটা কি?
ওই তো এলএফএস কোম্পানির ব্যাপারে, কি কোম্পানির ব্যাপারে
কোর্টে একটা কেস চলছিল, সেইটাতেও আমরা কেস করেছি।
কবে জানতে পারেন যে টাকাটা আপনার?
এটা 2023-এ জুন মাস করে আমরা বুঝতে পারি যে এটা ফ্রড হচ্ছে।
ধৃত আনারুলের সহযোগী ধৃত দিলীপ মাইতিরও রয়েছে পেল্লায় সম্পত্তি। আরামবাগে বিবেকানন্দ পল্লীতে বাড়ি, গৌরহাটি মোড় এলাকায় বাড়ি, জয়রামপুরে হাই রোডের নার্সারি, নামে বেনামে একাধিক জমি, প্রায় 100 কোটির সম্পত্তির মালিক। চক্রের সঙ্গে আর কে কে জড়িত, কোন কোন এলাকার মানুষের থেকে টাকা তোলা হয়েছে, সবটাই খতিয়ে দেখছেন তদন্তকারীরা। মনোরঞ্জন চট্টোপাধ্যায়, সৌরভ রায়ের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
হাসনাবাদের কাটাখালীতে রমরমিয়ে চলছে সাদা বালির ব্যবসা। প্রকাশ্য দিবালোকে দিনের পর দিন সাদা বালি তুলে পাচার করে ফুলে ফেপে উঠছে একদল ব্যবসায়ী। আর এইভাবে দিনের পর দিন নদীর চর থেকে বালি তোলায় খালি হয়ে যাচ্ছে নদীর চর। কিন্তু তাতে কি প্রশাসন নাকি কিছুই জানে না।
হাসনাবাদের কাটাখালী এই এলাকার বেশ কিছু দাপুটে তৃণমূল নেতাদের মদদে একেবারে প্রকাশ্যে চলছে অবৈধ ব্যবসা। কি সেই অবৈধ ব্যবসা? নদী থেকে অবৈধভাবে বালি তোলা হয়, সেই বালি নৌকা থেকে পাম্প করে মজুত করা হয় এবং তারপরে সেই বালি চড়া দামে বিক্রি করা হয়।
সরকারি লোকই তো সব করছে।
কারা করছে?
এখন যারা সরকারি আছে।
এই কাজটা কি ঠিক?
আমার ঠিক মনে করছি না। ক্ষতি তো অবশ্যই হচ্ছে, এই যে নদীর বাঁধটা ভাঙা যাবে, এইসব তো ওরই অঙ্গ।
তাতে ওই যে নদীর মাঝখানে যে নৌকোটা রয়েছে ওই নৌকোতে করে কিন্তু প্রথমে অবৈধভাবে বালি তোলা, অত্যন্ত সুন্দরবন অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে, নদীর চর থেকে, নদীর বাঁধ থেকে অবৈধভাবে বালি কাটা হয়। তারপর সেই বালি বিশেষ হাইড্রোলিক পাম্প মেশিন চালিয়ে, ওই নৌকোর মধ্যে কিন্তু রয়েছে হাইড্রোলিক পাম্প, সেই পাম্পে করে পাইপের মাধ্যমে সুন্দরভাবে আসে বালি এই খাদানে। তারপরে এই খাদান থেকে এখান থেকে বস্তায় বস্তায় করে চড়া দামে বিক্রি হচ্ছে।
এভাবে দিনের পর দিন রমরমিয়ে ব্যবসা চললেও প্রশাসনের তরফ থেকে কিচ্ছু বলা হয় না বলে অভিযোগ খোদ বালি ব্যবসায়ীদের।
ওই মেশিনের দ্বারা তোলা হয়,
তারপরে এখানে এনে
ওই মেশিনের দ্বারা উঠছে।
এটা তো অবৈধ কাজ, এই কাজটা কি পুলিশ জানে?
হ্যাঁ, থানা।
দূরের থেকে, মানে সেই জঙ্গলের সাইড থেকে ওখান থেকে নিয়ে আসছি, এখানে বস্তায় করে করে বিক্রি করি।
এখানে এনে
আবার পুলিশের ব্যাপার না, এরা আমাদের তো এইটাই আমাদের কাজ। না না, পুলিশ টাকা টাকা নেয় না, কোনো টাকা পয়সা কেউ নেয় না।
তবে বিধায়ক থেকে বিএলএলআরও কেউই নাকি এ বিষয়ে কিছু জানেন না। ক্যামেরার সামনে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন তারা।
যদি এরকম হয় আমি এক্ষুনি খবর নিচ্ছি, যদি আমি তার সত্যতা যাচাই করে দেখি, যদি সত্যি এরকম হচ্ছে ইমিডিয়েটলি আমি পুলিশকে অ্যাকশন নিতে বলবো, এটা করা যাবে না।
রিপোর্ট এখন অবধি আমি পাইনি, যদি পেয়ে থাকি বা যদি জানা থাকে আমি আমার অফিসিয়ালকে পাঠিয়ে আমি ব্যাপারটা দেখছি। আর আমি রিসেন্টলি এখানে জয়েন করেছি, ব্যাপারটা দেখছি আমি।
সাধারণ মানুষকে বিপদের মুখে ফেলে দিচ্ছে তৃণমূলের নেতারা অবৈধভাবে নদী থেকে এইভাবে বালি তুলে, এমনটাই দাবি এলাকার বাসিন্দাদের। হাসনাবাদ থেকে ক্যামেরায় অরিন্দমের সাথে অর্ণব মৈত্র, রিপাবলিক বাংলা।
বর্ষার নাম শুনলেই চোখে জল আসে ঘাটালবাসীর। প্রত্যেক বছরই এক ছবি, জলের তলায় চলে যায় বিঘের পর বিঘে চাষ জমি, চলে যায় ঘর বাড়ি, খাবারের জন্য হাহাকার। আর সেই কারণে এই বছর বন্যা ঠেকাতে আগে থেকেই তৎপর জেলা প্রশাসন, বৈঠক করা হলো এবং এরই পাশাপাশি শিলাবতী নদীতে বোটে করে চলল মাইকিং।
এই বছর বর্ষায় বানভাসী হয় ঘাটালের বিস্তীর্ণ এলাকা, জলের তলায় চলে যায় ঘাটালের বিস্তীর্ণ এলাকার মানুষেরা, চরম সমস্যায় পড়তে হয় তাদের। এবার বন্যা মোকাবিলায় আগে ভাগে পদক্ষেপ জেলা প্রশাসনের।
তার পাশাপাশি আপনারাও চেষ্টা করবেন যাতে করে এই সমস্ত আপনার পশু।
বন্যা মোকাবিলায় যাতে দ্রুত পদক্ষেপ করা যায় তার জন্য উচ্চ পর্যায়ের প্রশাসনিক বৈঠক বসল ঘাটালে। জেলা শাসকের নেতৃত্বে সমস্ত দপ্তরের শীর্ষ আধিকারিক ও জনপ্রতিনিধিদের নিয়ে হয় এই বৈঠক।
ফ্লুইস গেট রয়েছে সেগুলো অপারেশনাল রয়েছে কিনা সেটা যেমন দেখা হচ্ছে, ইঞ্জিনিয়ারদের তাদের বিভিন্ন জায়গায় রিপোর্ট দিতে বলা হয়েছে, জেটি কতগুলো রয়েছে সেগুলি কি অবস্থায় রয়েছে সেগুলো খতিয়ে দেখতে বলা হয়েছে। পাশাপাশি স্বাস্থ্য দপ্তরকেও কিন্তু বেশ কিছু নির্দেশ দেওয়া হয়েছে, একেবারে প্রয়োজনীয় মেডিসিন সেইগুলো যেন মজুত রাখা হয়। প্রত্যেকটা এলাকায় স্বাস্থ্যকর্মীদেরকে অ্যালার্ট থাকতে বলা হয়েছে।
গত বছর তুলনায় এবার 3 টাইমস যে আছে রিসোর্সেসকে বাড়ানো হয়েছে। ইম্পর্টেন্ট যে পয়েন্টস আছে অলরেডি আইডেন্টিফাই হচ্ছে কি কোথায় যে আছে কিভাবে আমি রখবো, প্লাস প্রত্যেকটা জায়গা quick response team QRTs ready করা হচ্ছে।
অন্যদিকে বন্যা মোকাবিলায় কি কি করণীয় তা নিয়ে নদীপথে সতর্ক বার্তা প্রচার করা হয়। স্পিডবোটে শিলাবতী নদীর ওপরে মাইকিং করতে দেখা যায় স্বয়ং মহকুমা শাসককে।
আমরা প্রায় 5-6 কিলোমিটার গেছিলাম নৌকা করে এবং পথে নদীর পাশে যত বাড়িঘর আছে সবার জন্য আমরা আজকে সতর্কবার্তা দিলাম, যাতে করে সবাই সুরক্ষিত থাকেন। সামনে এই বর্ষাকাল আসছে, তো যাতে করে বন্যায় আমরা মৃত্যুহীন বন্যা কাটাতে পারি, কিভাবে আমরা বন্যার সময় সতর্ক থাকবো সেই সম্বন্ধে আজকে সবাইকে সতর্ক করা হলো।
সব মিলিয়ে এবার ঘাটালবাসীকে কতটা দুর্ভোগের মুখে পড়তে হয় সেটাই কিন্তু এখন দেখার। ঘাটাল থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, রিপাবলিক বাংলা।
বাম আমলে শিল্পের জন্য অধিগ্রহণ করা জমিতে হতে চলেছে প্রমোটারি, এমনটাই অভিযোগ তুলে সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। জমিদাতা এবং বিজেপির অভিযোগ, প্রমোটারির জমিতে কোনোভাবেই যেন শিল্পের জমিতে প্রমোটারি না হয়। একই অভিযোগ কিন্তু তৃণমূলও করছে, তারা নাকি আন্দোলনে নামতে চলছে, এমনটাও কিন্তু জানা যাচ্ছে।
বাঁকুড়ার ওন্দার দেশ বাঁধ এলাকায় আজ থেকে প্রায় 4 দশক আগে অর্থাৎ বাম আমলে তৈরি হয়েছিল সারদা ফার্টিলাইজার। কৃষকদের জমি অধিগ্রহণ করে বাম আমলে তৈরি হয়েছিল এবং বাম আমলেই কিন্তু বন্ধ হয়ে গেছিল। বর্তমানে এখানকার যিনি বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ, তিনি কিন্তু এই শিল্প নিয়ে সরব হয়েছেন সোশ্যাল মিডিয়ায়। তিনি বলছেন শিল্পের জায়গাতে শিল্প হবে, কোনো প্রমোটারি রাজ চলবে না।
কারখানার জমি প্লট করে করে বিক্রি করছে। আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং আমরা বলবো কৃষকদের জমি কৃষকদের হাতে ফিরিয়ে দিন অথবা শিল্প হোক।
এই ছবি পোস্ট করে তিনি বলছেন যে বাম আমলে যে শিল্পের জন্য জমি অধিগ্রহণ করা হয়েছিল সেই জমিতে বর্তমানে প্রমোটারি রাজ চলছে, অর্থাৎ সেই জমি প্রমোটিং এর কাজে ব্যবহার হচ্ছে, দালাল রাজ চলছে, সেই জমি প্রমোটিং করে বিক্রি করা হচ্ছে। তিনি এর চরম বিরোধিতা করেছেন। তিনি বলছেন শিল্পের জায়গাতে শিল্প হবে, কোনো প্রমোটারি রাজ চলবে না, এমনটাই কিন্তু তিনি সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন এবং পাশাপাশি এই সাংসদকে সমর্থন জানিয়েছেন এখানকার গ্রামের মানুষ।
চেয়েছিলাম যে গ্রামীণ অর্থনৈতিক কিছু পরিবর্তন আসবে, এখানকার আমাদের ছেলেমেয়েরা কাজ পাবে। যে এক তো ফ্যাক্টরি অনেক দিন ধরে বন্ধ হয়ে আছে, কিন্তু বর্তমানে জায়গাটা প্রমোটিং করে জায়গাটা প্লট করে করে বিক্রি করা হচ্ছে, তো আমরা এর বিরুদ্ধে যাচ্ছি।
প্রায় 350 বিঘা জমিতে শিল্পের পক্ষে সায় তৃণমূলেরও।
তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী নেতৃত্ব এর সঙ্গে জড়িত নয়। আমি গত 2-3 দিন ধরে বিএলআরও সাহেব, ওসি সাহেবদের কাছে খবর নিচ্ছিলাম, কিন্তু কোনো মালিকের কোনো ফোন নাম্বার পাইনি। আমরা শিল্পের বদলে আমরা শিল্প চাই।
যদিও জমি মাফিয়াদের দাদাগিরি চলছেই।
যেদিন প্রমোটিং হবে সেদিন আসবেন। এখন কি হচ্ছে? এখন পরিষ্কার হচ্ছে।
প্রমোটিং নয় অনেক মানুষ অ্যাডভান্স করে দিয়েছে।
না, সেই লোকগুলোকে অ্যাডভান্সে কাগজ দেখাতে পারুন, তাহলে জানবো আপনাদের কথা প্রমোটিং হচ্ছে। যে কোনো একটা প্রুফ দেখান। খুব শীঘ্রই যাতে এখানে নতুন করে শিল্প হয় অথবা তাদের যে জমি, সেই জমি যাতে তাদের ফিরিয়ে দেওয়া হয়, এমনটাই কিন্তু সরব হয়েছেন গ্রামবাসীরা থেকে শুরু করে স্থানীয় সাংসদ সৌমিত্র খাঁ। বাঁকুড়া ওন্দা থেকে মৃন্ময় পান, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।